আমি ব্যক্তিগত জায়গা থেকে যখন থেকে বড় হয়েছি, ছোটবেলা ফুটবল খেলতাম, ম্যারাডোনার খুবই ভক্ত ছিলাম, তখন থেকে আমি আর্জেন্টিনার সাপোর্টার। কিন্তু আমি গত কয়েকদিন আগে আমার সিদ্ধান্ত জানিয়েছি, আমার সিদ্ধান্তে হয়তো আর্জেন্টিনার কিছু যাবে আসবে না, কিন্তু আর্জেন্টিনা জানে যে বাংলাদেশে তাদের কি পরিমাণ শক্ত ফ্যান বেজ রয়েছে। আর্জেন্টিনার গণমাধ্যমে আর্জেন্টাইন খেলোয়াড়রা আমাদেরকে শুভেচ্ছা জানায়, কিন্তু আজকে সারা বাংলাদেশের আর্জেন্টাইন যারা ফ্যান ফলোয়ার আছেন, আমি নিজে আজকে আর্জেন্টিনাকে বয়কট করছি। কারণ একবার আমি একটা নিউজ করছিলাম, আজকে যে ঘটনা ঘটিয়েছে আর্জেন্টিনার প্রেসিডেন্ট, এইটা দেখার পর ভাই বিশ্বাস করেন, ফুটবল ভালোবাসি, খেলা ভালোবাসি সেইটা আলাদা, কিন্তু আর্জেন্টিনা নামক রাষ্ট্রটাকে আর বা দলটাকে সাপোর্ট করার সুযোগ নাই। খালি কোকা কোলা নিয়ে পড়ে রয়েছেন। কারা কারা মনে করছেন আমার মতন যে আর্জেন্টিনাকে আমাদের বাংলাদেশ থেকে অন্তত একটা বয়কটের ডাক দেওয়া উচিত? আসুন দেখি ঘটনা কি। আরব এবং ইসলামিক গ্রুপের কাউন্সিলরদের মধ্যে একটা যে দূতরা আছেন তাদের সাথে একটা পূর্ব নির্ধারিত বৈঠক ছিল আর্জেন্টিনার ডানপন্থী প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই। কিন্তু হঠাৎ করেই বৈঠকটিতে ফিলিস্তিনির উপস্থিতি থাকায় আচমকা কোনোরকম কথাবার্তা ছাড়া সেই বৈঠক থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছে। মানে সে এই প্রতিক্রিয়া দেখিয়েছে যে সেখানে যায়নি। আর্জেন্টাইন প্রেসিডেন্টের এমন কাণ্ডে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে ইসলামিক দেশগুলোর সংগঠন ওআইসি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক তথ্য প্রতিবেদনে বলছে যে আর্জেন্টিনার প্রেসিডেন্টের সমালোচনা করে ওআইসি বলছে ফিলিস্তিনের উপস্থিতির কারণে তিনি পূর্ব নির্ধারিত বৈঠকটি বাতিল করে দেওয়ায় তারা হতাশ হয়েছেন, আমরাও হতাশ হয়েছি। জাতিসংঘের পর বিশ্বের দ্বিতীয় বৃহৎ সংগঠন হচ্ছে ওআইসি। আর্জেন্টাইন প্রেসিডেন্টের সমালোচনা করে ওআইসি বলছে তার এমন সিদ্ধান্ত ফিলিস্তিন রাষ্ট্রের মর্যাদা এবং জনগণের অধিকারকে ছোট করেছে, খর্ব করেছে, যা ওআইসির প্রতিও শত্রুতাপূর্ণ এবং অন্যায়ের সামিল। সংস্থাটি তাদের বিবৃতিতে বলছে ওআইসির কাছে এমন ব্যবহার অগ্রহণযোগ্য, যা আর্জেন্টিনার প্রেসিডেন্টের সাম্প্রতিক প্রতিকূল আচরণের অংশ হিসাবে দেখে ওআইসি। এখন ওআইসি নামক সংস্থাটার আসলে কাজ কি? বিবৃতি দেওয়া। বিশ্বের সবচেয়ে বড় ইসলামিক রাষ্ট্রগুলোর সংগঠন ওআইসি, আমরাও এটা সদস্য, কিন্তু আমাদের হয়তো এরকম ক্ষমতা বা পাওয়ার নাই। ওআইসি বেসিক্যালি ফিলিস্তিনের পক্ষে কি করছে? এখানে এসে এটাতে যতটা অপমান গায়ে লাগাইছে, এই যে চোখের সামনে চল্লিশ হাজার মানুষ মরে গেল, ঘর বাড়ি এমনভাবে ধ্বংস হলো যে আগামী একশো বছরেও এই রাষ্ট্রটাকে রিবিল্ড করতে আপনার সম্ভব হবে না। সেখানে ওআইসির অবদান কি? হ্যাঁ, আর্জেন্টিনার প্রেসিডেন্টের আমরা ধুমুবাই, কারণ কি আমাদের হিসাবটা আলাদা, কিন্তু ওআইসির এসব কথা আমার কাছে অনেকটা হাস্যকর মনে হচ্ছে। ওআইসি বলছে ইসরায়েলের দখলদারিত্বের পক্ষে অবস্থান নিয়ে আর্জেন্টিনার প্রেসিডেন্ট ভুল ইতিহাসের পক্ষে অবস্থান নিয়েছেন। তো আপনারা কার পক্ষে অবস্থান নিয়েছেন? আর্জেন্টিনার প্রেসিডেন্টের সমালোচনা হবে, পাশাপাশি ওআইসির যারা শক্তিশালী রাষ্ট্রগুলো আছে তাদেরও তো সমালোচনা করা উচিত। আপনাদের অবস্থান কি? আপনারা সবকিছু চোখের সামনে দেখছেন, খালি চুপচাপ বসে আছেন, ওই ওইখানে ওয়াইন টোয়াইন খাচ্ছেন, কিন্তু কাজের কাজ যেটা সেটা কিন্তু আপনারাও করছেন না। যার কারণে আর্জেন্টিনার প্রেসিডেন্ট বলেন আর অন্যান্য রাষ্ট্রগুলোর প্রেসিডেন্ট বলেন, যারা ডানপন্থী, ফিলিস্তিনের বিপরীতে যাদের অবস্থান, তারা কিন্তু তাদের সাহস দেখানোর সাহসটা পাচ্ছে।
আপনার ওআইসি বলছে তার এমন অবস্থান আন্তর্জাতিক আইন এবং রেজুলেশনের বৈধতার ক্ষেত্রে আর্জেন্টিনার যে অবস্থান রয়েছে সেটিরও পরিপন্থী বলে আপনার উল্লেখ করা হয়েছে। আর্জেন্টিনা যে অবস্থান নিয়েছে সেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করারও আহ্বান জানিয়েছে ওআইসি। কেন বাবা তোমরা তাহলে বয়কট করো? সামনের দিকে ওআইসির যে কোনো রাষ্ট্রে আর্জেন্টিনার প্রেসিডেন্টকে দাওয়াত দেওয়া বন্ধ করো, তার সাথে ব্যবসায়িক কূটনৈতিক অবস্থান ছিন্ন করো, এটা তো করবা না, মুখে মুখে বলবা শুধু এতটুকুই নাকি? আমি আমার জায়গা থেকে আর্জেন্টিনার যেই মানে ফ্যান ফলোয়ার হিসেবে নিজেকে সবসময় ব্যস্ত রাখছি, আর আজকের পর থেকে আমি আর্জেন্টিনার মানে বিপরীত অবস্থান নিলাম, আর্জেন্টিনার সাপোর্টিং ছেড়ে দিলাম। আমার মতন যারা একমত আছেন পারবেন তো? সাহস থাকলে দেখাই দেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।